গুড মর্নিং, নমস্কার। ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের, নতুন এবং পুরনো বন্ধুদের সবাইকে স্বাগত জানিয়ে এবং আমার সঙ্গে বা পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন, আজকে আমি একটি ব্রেকফাস্ট রেসিপি বা জলখাবার আমি ভিডিও শেয়ার করব আপনাদের সঙ্গে। তো পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে সুজি, প্রায় দুইশো গ্রাম, আর পৌনে এক বাটি নিয়েছি গোবিন্দভোগ চাল, চালের গুঁড়ো। দুটো মিশিয়ে একসঙ্গে দিয়েছি Chat masala হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, গরম মশলা হাফ টিস্পুন, গোলমরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়েছি, দিয়েছি গ্রেটেড কাঁচা লঙ্কা এবং আদা, আর দিয়েছি তিন চামচ পরিমাণ একটা টক দই। হুম দিয়ে সামান্য দিয়েছি একটু চিনি, আর প্রয়োজন অনুসারে দিয়েছি নুন। সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে আমি ভালো করে একবার শুকনো মিশাবো। মিশিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা যত পাতলা হবে তত জিনিসটা ক্রিস্পি এবং সুন্দর বা সুস্বাদু খেতে লাগবে। রোজ রোজ রুটি সবজি, রুটি তরকারি, স্যান্ডউইচের ঝামেলা থেকে এটা একটু অন্যরকম স্বাদ বদল বা মুখরোচক, অত্যন্ত টেস্টি এবং ক্রিস্পি একটি টিফিন বা নাস্তা বলতে পারেন। আর আমি এখানে দিয়েছি বড় সাইজের একটা আলু আর ছোট ছোট দুটো গাজরকে গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে এখানে মিশিয়ে দিয়েছি। আর সামান্য একটু কুচনো ধনেপাতা। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম দিতে পারেন, পনির গ্রেট করে দিতে পারেন। তো আমি শুধু আলু আর গাজরই দিয়েছি। আর দিয়েছি হাফ টিস্পুন একটু বেকিং পাউডার। দিয়ে জলের সাহায্যে একটি হুইস্কারের সাহায্যে আমি সমস্ত ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর আমি কি করব, গ্যাসে একটি তাওয়া বা চাটু বসিয়ে দেব। এটা খুব ভালো করে মিক্সড করে নেব। যখন দেখব এটার মধ্যে কোনো দানা দানা নেই, কোনো লামস নেই, সুন্দর করে মিশানো হয়ে গেছে। এটা ইনস্ট্যান্ট চল চটজলদি একটি টিফিন বা নাস্তা বা ব্রেকফাস্ট রেসিপি। তো এইরকম করে আপনারা চাইলে এখানে একটু চিনে বাদামকেও ভেজে আধ ভাঙ্গা করে দিতে পারেন, সেখানেও জিনিসটা খুব ক্রিস্পি এবং টেস্টি হবে। তো যাই হোক, এটা এইভাবে করে আমি সুজি চালের গুঁড়ো দিয়েছি, এটাতে খুব মজাদার, আটা ময়দা এখানে অ্যাড করিনি। তারপর তাওয়া বসিয়ে এখানে প্রায় অল্প অয়েল ব্রাশ করে আমি এটা একটা হাতার সাহায্যে এইভাবে এখানে তাওয়াতে দিয়ে দেব। আর আপনারা চাইলে এটা এইভাবে দিয়ে লো টু মিডিয়ামে থাকবে হাইটা ইয়ে ফ্লেম, একটা ঢেকে দিতে পারেন। ঢেকে দিলে কী হবে, এটা নরম হবে, ক্রিস্পি হবে না। আমি ঢেকে দেইনি কারণ এটা একটু ক্রিস্পি এবং ক্রাঞ্চি হবে এর জন্য। তো এইভাবে আস্তে আস্তে করে আমি একটা একটা করে গোল্ডেন ব্রাউন করে এক পিঠ সেঁকা হবে, তারপর অন্য পিঠটাও এইভাবে করে আমি সম্পূর্ণ একটা একটা করে ভেজে আমি তুলে নেব। খুব বেশি সময় দরকার হয় না, খুব বেশি জিনিসেরও বা ইনগ্রিডিয়েন্টসেরও প্রয়োজন হয় না। বাড়িতে থাকা কিছু রান্নাঘরের যে সমস্ত উপকরণ সেই সমস্ত দিয়েই আপনার এই অত্যন্ত ক্রিস্পি টেস্টি মুখরোচক নাস্তা বা রেসিপি বা জলখাবার আপনার তৈরি হয়ে যায়। কেউ চাইলে আপনারা এটা নাস্তা বা ডিনারেও আপনারা এটা খেতে পারেন। জিনিসটা ভীষণ সুস্বাদু, ভালো লাগে। তো যাই হোক, আমি এইভাবে একটা একটা করে সবগুলো ভেজে একটা প্লেটে তুলে নেব। ব্যাস, আমার এটা সম্পূর্ণ এখন পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আমি এটা টমেটো কেচাপের সঙ্গে এটা কি করব, সার্ভ করব। আপনারা চাইলে কোনো গ্রিন চাটনির সঙ্গে এটা সার্ভ করতে পারেন, কেন এটাতে বিশেষ অন্য কোনো সবজি বা তরকারির প্রয়োজন হয় না। যে কোনো সামান্য একটু কেচাপ বা আচারের সঙ্গে এটা খেতে বেশ সুস্বাদু লাগে। তো যাক, আমার ভিডিওটি এখানে শেষ করছি। এইটা আজ পরিবেশন করার জন্য পুরো তৈরি। তো আপনারা এভাবে এটা বানান, তৈরি করুন, খান। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুবান্ধবের সঙ্গে, আর নিজেরা ট্রাই করে কমেন্ট করে আমাকে জানবেন। আর এইভাবে আপনারা আমার পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য আরও একবার ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকবেন। আমি আবার পরবর্তী পর্যায়ে আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। ততদিন আপনারা ভালো থাকবেন। Thank you.